স্যার, আমরা যেটা দেখলাম যে একটি পোর্টালকে আপনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন, ছাব্বিশ মিনিটের ইন্টারভিউ, এবং সেই ইন্টারভিউরই একটা পার্ট একটি প্রচলিত সংবাদপত্র সেই পার্টটুকানিকেই কোট করলো, এবং সেখানে আপনি যেটা বলেছিলেন যে নির্যাতিতা অর্থাৎ অভয়ার বাবা মার মানসিক স্থিতিশীলতা নিয়ে তারা মানসিক ব্যাধিতে আক্রান্ত এবং সাইকোথেরাপির প্রয়োজন। কি বলবেন, এখন আপনার এই একটা মন্তব্যকে ঘিরে বিতর্ক হচ্ছে বিভিন্ন জায়গায়?
এটা একটা ইয়েলো জার্নালিজমের একটা প্রকৃষ্ট নিদর্শন। আমি যে কথাগুলো বলেছিলাম সেই প্রথমের কথা শেষের কথা বাদ দিয়ে শুধু মাঝের কথাটা যদি আমার নামে তুলে দেওয়া হয় সেটা তো ঠিক না। আর যারা রিয়াকশান দিচ্ছেন তারা আমার মনে হয় নি জার্ক রিয়াকশান করছেন যে একটা কথা হয়েছে তার এগেনস্টে বলতে হবে, বলবো। পুরোটা যদি শুনতেন তারা, তারা বুঝতে পারতেন যে প্রেসে প্রেজেন্ট যে শাসক দল তাদের এগেনস্টে আমি সবচেয়ে বেশি বলেছি। আমি বলেছি বামের এগেনস্টেও, আমি বলেছি রামের এগেনস্টেও, আর সবার উপরে মনুষ্যত্ব রেখে এটা বলেছি যে ওনাদের নিয়ে এখন টানাটানি করা উচিত নয়। কিন্তু ওই যে একটা কথা বলে না, অশ্বত্থামা হত ইতি গজ, ওই অশ্বত্থামা হত শুনেই তো একজন মারা গেছিলেন, নয়তো উনি মারা যেতেন না, মনে আছে নিশ্চয়ই। এখন এখানেও তাই, ওই ইতি গজটা ছেড়ে গেছে বলে সোশ্যাল মিডিয়াতে আমি ট্রোলড হচ্ছি। এখন আমার মনে হয় এত পাত্তা না দেওয়াই ভালো। কে কি বলল না বলল আমার নিজের প্রফেশনাল জীবনে কিছু এসে যায়? আর অভয়ের মা বাবারও কি এসে যায়? তারা যে কন্যা সন্তান হারিয়েছেন, এই কন্যা সন্তান কি দশ লাখ টাকায় ফিরবে? আমাদের চিফ মিনিস্টার কি মনে করেন সেটা? সেটা তো ফিরবে না। সুতরাং যদি সঠিকভাবে বিচার হয়, যেটা আমি বলবো তৃণমূলের দুজন সাংসদ কিন্তু বলেছেন বিচার সঠিকভাবে হয়নি, নাম করে বলতে পারি চিরঞ্জীব এবং রচনা, এই দুজনেই কিন্তু আমাদের সাথে একমত। তারা দলের ভেতরের থেকেও যে প্রতিবাদ করেছেন, আমি তাদের স্যালুট জানাই। আমাদের মনে হয় এই সময়টা সবাইকে একসাথে এগিয়ে আসা উচিত। কোনো একটা পার্টিকুলার কোটেশনকে ভিত্তি করে একটা নিজের নিজের ডিসিশনে আসা উচিত নয়।
স্যার, আপনি যে বক্তব্যটা রেখেছিলেন সেটা শুনে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছিল একজন চিকিৎসক হিসেবে আপনি কথাটা বলছেন, কিন্তু এই যে ধরুন এই সংবাদপত্রটি হোক বা BJP, প্রত্যেকেই যেটা বলছে যে বামপন্থী চিকিৎসক, বামপন্থী চিকিৎসকটা আবার কি জিনিস?
এটাই তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুশকিল, সবাইকেই কালার লাগিয়ে দেয়। আজকে বাংলার শিক্ষা ব্যবস্থা এত পড়ে গেছে, সে তো একদিনের নয়। হ্যাঁ, আমি একজন প্রথমে মানুষ, আমার গোত্র চিকিৎসক, আমার একটা আমি কোনো পলিটিক্যাল দলকে ভালো লাগতে পারে, তাদের আদর্শকে ভালো লাগতে পারে, কিন্তু যখন আমি চিকিৎসকের টেবিলে বসি, আমার কাছে T M C, Congress, C P M, B J P, ধনী দরিদ্র কোনোটারই কিন্তু বিভেদ থাকে না। এই জিনিসটাই হচ্ছে মিসনোমার। আমার মনে হয় এটাকেও অত পাত্তা দেওয়ার দরকার নেই।
এবং চিকিৎসক সমাজ তারাও এক প্রকার আপনার বিরুদ্ধেই কথা বলছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
সমাজের প্রতিনিধিত্ব কারা করে চিকিৎসক সমাজের, সেটাও তো দেখতে হবে। আমি যেখানে বসে আছি এখানে অন্তত তিনশো জন ডাক্তার আছেন, একজনও কি ওটার প্রতিনিধিত্ব করেন? করলেও কি একজনও আমার এগেনস্টে বলেছে? আমার মনে হয় এই জিনিসগুলো নিয়ে না এখন নাড়াঘাটা না করাই ভালো। আমি খুব এক্সপেক্ট করেছিলাম চিকিৎসক সমাজ যখন আমায় ডিজোন করবে, তার আগে আমায় ফোন করা উচিত ছিল যে পুরো ব্যাপারটা কী, পুরো জিনিসটা শোনা উচিত ছিল। তার বদলে তারা একতরফা ডিসিশন নিয়েছে, কিন্তু ওরা কী ডিসিশন নিল আমার কি এসে যায়? আমার কাজ হচ্ছে পেশেন্ট দেখা সৎভাবে, এবং আমার একটা হবি হচ্ছে রিল করা যাতে পেশেন্টরা উপকার পায়। তার মধ্যে ঠিক আছে, আমি একটা পার্টিকুলার রাজনৈতিক মতধারায় বিশ্বাস করি, তাদেরকে আমার ভালো লাগে, কারণ বাকি দলগুলোকে না বড্ড এদিক ওদিক যেতে দেখেছি, মানে কখনো এক ফুল থেকে আরেক ফুল, কখনো আরেক ফুল থেকে আরেক ফুল, এত ফুলে বদলা বদলি আমার ভালো লাগেনি। আসলে অনেক আগে জন্মেছি না, চৌষট্টিতে, এখনকার বোধহয় বদলা বদলিগুলো এরকমই হয়। আমাদের সময় একটা নীতিবোধ ছিল, এখন রাজনীতি আর নীতি তো সমার্থক নয়, রাজনীতি আর দুর্নীতি সমার্থক হয়ে গেছে।
স্যার, এই মুহূর্তে এই ঘটনাকে ঘিরে BJP তাদের সোশ্যাল মিডিয়াতে যেটা পোস্ট করেছে যে আপনি Kunal Ghosh ঘনিষ্ঠ, যেই কারণেই তৃণমূলের হয়ে দালালি করছেন, এটা কি আপনি Kunal Ghosh এর সঙ্গে দেখা করেছিলেন এক বছর আগে সেই কারণে?
কে জানে ওরা কেন করছে, ও নিয়ে আমি একদমই ভাবতে চাই না।
আপনার কি মনে হয়?
হয়তো মনে হয় গত এক বছর আগে যে দেখা করেছিলাম সেই রাগটা এখনও বোধহয় পুষে রেখে দিয়েছে।
আপনার কি মনে হয়?
যা একটা বলার হোক বলুক না, রাজনৈতিক দলে তাদের তো বেঁচে থাকার জন্য কিছু রসদ দরকার। তারা তাদের মতো থাকুক, আমি আমার মতো থাকি। পাত্তা না দিলেই হলো, যত পাত্তা দেবেন তত পেয়ে বসবে।
তো এই ঘটনার পর কোথাও গিয়ে যারা এই চিকিৎসক সমাজে আপনার ঘনিষ্ঠ, তারা কি কোথাও গিয়ে আপনার থেকে দূরে সরে যাচ্ছে?
একদমই না। সবার সাথে ফোনে কথা হচ্ছে, সব হচ্ছে। কারা চিকিৎসক সমাজকে ওখানে রিপ্রেজেন্ট করছে, তাদের কতটুকু সে আছে চিকিৎসক সমাজের উপর, সেটাই দেখা যাক না। চিকিৎসক সমাজ তো politics করতে বসেনি, চিকিৎসক সমাজ দায়বদ্ধ পেশেন্টের কাছে, আমি তাদেরই প্রতিনিধি।
আমি কোনো রাজনৈতিক দলের দায়বদ্ধতা নিয়ে চিকিৎসা করতে বসি না।
স্যার, আমরা অনেক সময় দেখি যে কোনো ব্যক্তি যদি কোনো মন্তব্য করেন এবং সেটাকে নিয়ে যদি কন্ট্রোভার্সি হয়, আমরা সেক্ষেত্রে দেখি পরবর্তীকালে তাকে ক্ষমা চাইতে। আপনার এই মন্তব্যকে ঘিরেও কন্ট্রোভার্সি হচ্ছে, আপনি কি কোথাও মনে করেন যে এই কথা বলে আপনি ভুল করেছেন বা আপনার ক্ষমা চাওয়া উচিত?
অবশ্যই না। পুরোটা শুনলে বুঝতে পারবে, এটা তো না শুনে মন্তব্য করছে। আমি বলি one of the best interview আমি সেদিন দিয়েছি। আমি নিজেই নিজেকে তারিফ করেছি যে অ্যাকচুয়ালি প্রতিটা প্রশ্নের উত্তর আমি ঠিকমতো দিতে পেরেছি এবং আমাকে অনেকে লিখেছে এক্সেলেন্ট ইন্টারভিউ, এবং একদম সৎ নাগরিক হিসাবে স্পাইন সোজা রেখে বলাটা ওই দিন হয়েছে। আশা করি আজকেও হচ্ছে।
চব্বিশ হাজারেরও বেশি মানুষ দেখেছে, চব্বিশ হাজারেরও বেশি মানুষ দেখেছে।
সে চব্বিশ কেন, আমার বহু কয়েক লাখ পেরিয়ে যায়, চব্বিশ হাজার কমই দেখেছি।
হুম, না, আমি সেই ইন্টারভিউটার কথা বলছি।
এবং এটা সাধারণ মানুষের প্রতিধ্বনি, কোনো দলের প্রতিনিধি নয়। আর কোনো অর্গানাইজেশনের হেডে বসে থাকলে তার তো দায়বদ্ধতা থাকে। আমার তো সেই দায়বদ্ধতাটা নেই যে আমি ডাক্তার সমাজের হয়ে এটা বলবো ওটা বলবো না। আমার যেটা মনে হয়েছে আমি আমার কাছে সৎ, আমি চিরকাল সেটাই বলে যাব। আমাকে দিয়ে কেউ মিথ্যে কথা বলাতে পারবে না।